থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন এটা একটা ছবি এডিটিংয়ের ভিডিও। যদি আপনি photo editing না জানেন এবং শিখতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্যে। অনেক সময় আমরা ফটো তুলি বা নেট থেকে ছবি নিই, যার মধ্যে অনেক অবাঞ্ছিত জিনিস থাকে। পোস্ট করার আগে ভাবি যদি এগুলো মুছে দিয়ে পোস্ট করতে পারতাম। দু একটা ছবি দিয়ে ব্যাপারটা বোঝাই। মনে করুন আপনি সমুদ্রের ধারে ঘুরছেন, ফটো তুললেন, কিন্তু সেখানে কিছু মানুষ সমুদ্রে স্নান করছেন। আপনার পোস্ট করা ছবি থেকে যদি তাদেরকে মুছে ফেলে ফটোটা এভাবে পোস্ট করতে পারতেন তাহলে ভালো হতো। বা ধরুন এই সন্ধ্যার সিনারিতে যদি সামনের এই নৌকাটা না থাকতো এবং কিছু লিখে দিতে পারতেন তাহলে আরও ভালো হতো। অথবা নেট থেকে নেওয়া এই ছবিটাতে আপনি গুড মর্নিং হিসাবে ব্যবহার করতে চান, কিন্তু এখানে দেখুন কিছু চিহ্ন বা লোগো রয়ে গেছে। এটা সরিয়ে যদি এই ছবির উপরে আপনি কোনো অ্যাপ্লিকেশন দিয়ে গুড মর্নিং বা কিছু লিখতে পারেন তাহলে আরও ভালো হতো। এবারে আসি আপনি এই কাজটা কিভাবে করবেন। প্রথমে আপনাকে মনে রাখতে হবে আপনি যে ছবিটা এডিটিং করতে চাইছেন সেটা আপনার ফোনের গ্যালারিতে থাকতে হবে। এবার আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করুন এবং এখানে সার্চ বারে লিখুন ম্যাজিক ইরেজার। এটা লিখে সার্চ করতেই একটা সাইট আপনার সামনে আসবে, ম্যাজিক স্টুডিও। এখানে টাচ করে ওটা ওপেন করুন। ওপেন হতেই এখানে দেখুন লেখা আছে remove unwanted objects people text in seconds. আপনি আপনার ছবি থেকে যে কোনো বস্তু, মানুষজন বা কোনো লেখা নিমেষের মধ্যে মুছে ফেলতে পারবেন। এবার নিচে আপলোড পিকচার লেখা আছে, এটা টাচ করুন। টাচ করতে আপনার ফোনের গ্যালারি খুলে যাবে এবং আপনি যে ছবিটা এডিট করতে চান সেই ছবিটা টাচ করুন। টাচ করতেই একটা টিক চিহ্ন হয়ে যাবে। এবারে উপরে ডান দিকের কর্নারে ডান টাচ করুন। টাচ করতে ছবিটা এখানে চলে আসবে। এবার আপনি এই ছবির যে জিনিসগুলো মুছে ফেলতে চান সেগুলো আপনার হাতের আঙুল দিয়ে আস্তে আস্তে ঘষে দিন। তারপর নিচে লেখা ইরেজে টাচ করুন। আপনার মনোপুত ছবি আপনার সামনেই রেডি হয়ে যাবে। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, অনেক সময় সম্পূর্ণ মোছা হয় না, তখন এখানটা আবার আস্তে আস্তে ঘষে দিয়ে ইরেজ টাচ করুন, দেখবেন আপনার ছবি রেডি। এরপর দুটো রাস্তা আছে ছবিটা আপনার গ্যালারিতে নেবার জন্যে। উপরে লেখা ডাউনলোড টাচ করে অথবা স্ক্রিনশট নিয়ে। আমি বলবো ডাউনলোড করবেন না, তাহলে ছবিতে নিচের এই দুটো চিহ্ন কিছু অংশ রয়ে যাবে, যেটা দেখতে মোটেও ভালো লাগবে না। আপনি এটা স্ক্রিনশট নিয়ে ক্রপ করে ছবিটা সাইজ করে নিন।
ছবি যখন কোথা থেকেও নেবেন তখন নিচে একটু বাড়তি রাখবেন, যাতে ক্রপ করার সময় এভাবে চিহ্নগুলোকেও কেটে দিতে পারেন। ছবিতে কিছু লিখতে চাইলে ছবিটাকে কোনো এডিটিং অ্যাপ্লিকেশানে নিয়ে গিয়ে এভাবে পছন্দ মতো যা খুশি লিখুন এবং সেভ করে নিলে আপনার গ্যালারিতে পেয়ে যাবেন। আমি এক্ষেত্রে কাইনমাস্টার ব্যবহার করেছি, আপনি আপনাদের সুবিধা মতো যে কোনো অ্যাপ্লিকেশান ব্যবহার করতে পারেন। যদি এই ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। এই ভিডিও সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ।